1 নাম্বার হাদিস শরীফ।
1 নাম্বার হাদিস শরীফ।
قال النبي। এ জোরে। قال النبي صلى الله عليه وسلم، أخلص دينك يكفك العمل القليل। জোরে বলো, হাদিস শরীফের অর্থ। হাদিস শরীফের অর্থ। জোরে বলো, তোমার ইমানকে খাঁটি করো। অল্প আমলই নাজাতের জন্য জোরে যথেষ্ট হইবে। ইমান কি করতে হবে? ইমান কি করতে হবে? মজবুত করতে হবে, খাঁটি করতে হবে। কি করতে হবে? খাঁটি করতে হবে। ইমান যদি খাঁটি থাকে, মজবুত থাকে, যদি আমল অল্প হয়, আমল কি হয়? অল্প মানে কম, আমল মানে এবাদত, আমল মানে কি? এবাদত। এবাদত যদি কম হয়, এবাদত যদি কম হয়, যদি ইমান কি থাকে, পাক্কা থাকে, মজবুত থাকে, তাহলে অল্প আমল নাজাতের জন্য কি যথেষ্ট। আর যদি বেশি আমল করে, বেশি কি করে? আমল করে, বেশি বেশি এবাদত করে, কিন্তু ইমান দুর্বল। কিন্তু ইমান কি? ইমান মজবুত নয়। ইমান ওয়াবি মার্কা। কি মার্কা? ওয়াবি মার্কা। ইমান মওদুদি মার্কা, ইমান শিয়া মার্কা, ইমান আহলে হাদিস মার্কা। তাহলে এরকম বাতিল ইমান দিয়ে হাজার বছর এবাদত করলো, কোটি বছর এবাদত করলো, সে এবাদতের, সেই আমলের কোনো লাভ হবে না। ঠিক আছে? এই এবাদত, অল্প এবাদত করলেও যদি ইমান মজবুত থাকে, যদি সেই ইমানের মধ্যে যদি নবীজির কি থাকে, প্রেম থাকে, মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, আউলিয়া কেরামের মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, সে এবাদতের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, তাকওয়া থাকে, তাহলে অল্প এবাদত করলেও নাজাত পেয়ে যাবে। কি পেয়ে যাবে? নাজাত। আর যদি রসুলের প্রতি প্রেম না থাকে, মহাব্বত না থাকে, ভালোবাসা না থাকে, আউলিয়া কেরামের মহাব্বত না থাকে, ভালোবাসা না থাকে, তাহলে বেশি এবাদত করলেও সেই এবাদতের কোনো ফল পাওয়া যাবে না। ঠিক আছে? এজন্য আমাদের এবাদত কবুল করার জন্য অন্তরে রসুল পাকের মহাব্বত লাগবে, আউলিয়া কেরামের ভালোবাসা লাগবে এবং আল্লাহর ভয় লাগবে। এই জিনিসগুলো যার থাকবে, তাহলে তার ইমান মজবুত থাকবে। আর ইমান মজবুত হলে এবাদত অল্প হলো, আমল অল্প হলো, সে নাজাত পেয়ে যাবে। সবাই বলি সুবহানাল্লাহ।